গুড মর্নিং বন্ধুরা, আমি পায়েল। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 6টা, আর এখানকার ওয়েদার দেখুন কি সুন্দর। জানেন তো, এখানে কোনো হোটেলে এসি বা ফ্যান কিছুই কিন্তু ব্যবহার করতে হয়নি, এত দারুণ ওয়েদার। আর এই যে মামা ভাগ্নে এখানে ওয়েদারে মজা নিচ্ছে, আর আমরা রেডি হয়ে ঘুরতে বেরোবো। তো সবাই মোটামুটি রেডি হয়ে নিচে চলে এসেছি ঘোরার জন্য। আর এই যে এই জায়গাটা দেখছেন, এটা আমাদের হোটেলের মানে সামনেটাই ছিল।
ঘুরে তো আসলো ওরা।
তো আমরা প্রথমেই রাস্তায় যেতে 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 এই যে এই জায়গাটা আমরা দেখেছিলাম, এটা না দেখতে অনেকটা গরুর পায়ের যে খুঁড়ো ওই টাইপেরই, একদম দারুণ একটা ব্যাপার ছিল। আর রাস্তার মধ্যে যে পাহাড়গুলো পড়েছিল সেইগুলো তো একদম আপনারা না দেখলে কেউ বিশ্বাসই করবেন না কি প্রকৃতি ঠিক কতটা সুন্দর হয়, না দেখলে সত্যি বোঝাই যায় না। তো যাই হোক, আমাদের যেটা মেন উদ্দেশ্য ছিল নাইনি লেক, সেখানে আমরা পৌঁছে গেছিলাম। আর পৌঁছে প্রথমে এই যে আমরা সবাই নৌকাতে, আর দারুণ লাগছিল। আর এই টাইমটা না এত সুন্দর ছিল। আর এই নৌকাতে না মাত্র দুজনই চাপতে পারো। তো এখানে চাপানো হয়েছিল দিদাকে আর নাতিকে, এরা নিজেদের মতো এনজয় করছে।
देखो शिवांश।
এখানে একটা দারুণ ব্যাপার ছিল, কেউ কেউ এই যে মাছগুলো, এই মাছগুলো না একদম ডাঙায় ছিল, যে কেউ ধরতে পারে, কিন্তু এখানে কোনো রুল নেই ধরার, বাস খাবার খাওয়াচ্ছিল।
और एक दो शिवांश, शिवांश, शिवांश।
তারপর আমরা এখান থেকে বেরিয়ে সোজাই চলে গেছিলাম একটা পাহাড়ের দিকে। এখানে লোকাল লোকগুলো বলছিল এখান থেকে স্বয়ং মহাদেবকে নাকি দেখা যায়, এত সুন্দর। এই যে দেখছেন, দারুণ একটা জায়গা, সত্যি মানে কল্পনাই করা যায় না। তো এরপর গেছিলাম আমরা মন্দিরগুলোতে, যে নৈনিতালের যে মন্দিরগুলো ছিল। এখানে একটা ব্যাপার দেখলাম কি সব মন্দিরে না প্রসাদ নিজে নিজে নিতে পারো, যে যতটা ইচ্ছা নিতে পারো, এটা একটা ব্যাপার ছিল। আর আমি না অনেক দূর থেকে এই ছবিগুলো নিয়েছিলাম নাইনি লেকের, একদম দারুণই লাগছিল।
তারপর আমরা ফিরে এসেছিলাম। আমরা এবার কিন্তু সোজা দিল্লির জন্য রওনা দিয়েছিলাম, মানে আমরা আর হোটেলে কোনো স্টে করিনি। তো ওই জায়গাটা অনেকটা মনও খারাপ করছিল, কারণ আমাদের 3 দিন হয়ে গেছিলো, তো আমাদের এবার পালা ছিল বাড়ি যাওয়ার। তো আমরা অমনি ডিসাইড করেছিলাম কি একদম ঘুরে টুরে আমরা ওই পথেই বেরিয়ে যাব, যাতে রাত নাগাদ আমরা বাড়ি ফিরে যেতে পারি। তো ওটাই করেছিলাম, আর রাস্তায় খাওয়া দাওয়া করেছিলাম। তো আজকে এইটুকুই। আশা করি তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।